অবশ্যই কথা হবে। তো একটু আম বাগানে ঘুরতে চলে আসলাম আর তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে আসলাম। তো বৃষ্টির জন্য আমের খুব অবস্থা খারাপ, তো কিচ্ছু আম নেই। তো আমের দাম এবার প্রচুর হবে। এটা আমাদের গাছ, আমাদের নিজস্ব ছটা। যাচ্ছে না
এটা এসে
নেটওয়ার্ক
স্টপ করো, স্টপ।
গেলাম ফেটে গেছে নাকি? নেটওয়ার্ক প্রবলেম, ওটা নেটওয়ার্ক কিচ্ছু নেট নেই।
দিয়ে যাও যে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বন্ধুরা পরে আসছে এখন।
ওই ফাঁকাটা চলো, এখানে নেটওয়ার্ক পাচ্ছি। তো বন্ধুরা কিছু মনে করেন, বাগানে এসেছি, সেজন্য নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, খুব প্রচুর নেটওয়ার্কের সমস্যা। তার কয়েকদিন নেটওয়ার্কের সমস্যা থাকবে, তারপরেই ঠিক হয়ে যাবে বন্ধু।
আসো আসো এখানে আসো। তো বন্ধুরা কি বলবো, প্রচুর নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে? নেটওয়ার্কের সমস্যার জন্য এই প্রবলেম হচ্ছে। দেখো ড্রাইভার কেমন আছে।
হ্যাঁ, মানুষ
তো সাপোর্ট করো অবশ্যই, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাপোর্ট করো।
ঠিক আছে, লাইভ দিচ্ছে না, চলো
নেটওয়ার্কের লেগে হচ্ছে না।
এখানে এমনি নেট পাই না, বেজা জায়গা।
হুম হুম তো সবাই কমেন্ট করো অবশ্যই, কমেন্ট করলে ভালো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা কাটতে।
আর অবশ্যই আজকে ভিডিও আপলোড করবো 8টার সময়, তো অবশ্যই ভিডিওটা দেখবে,
ইয়াং ছেলেরা
সুন্দর ভিডিও আসতে চলেছে।
হিটম্যান হাসি দেখো না, কে যাবে না যাতে হবে আজকে আজকে বহরমপুর যাবো বারে গাড়িতে হোটেল লেগে হচ্ছে সবাই শুধু বলেছে এই যে মাসুল ভাই দিতে হবে।
তো অবশ্যই ভালো ভিডিও যাবে তোমাদের জন্য, রাত্রে 8টার সময় ভিডিওটা দেখবে অবশ্যই, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ লাগবে। দেখো বলতে বলতে মাথায় ভোট দিল। আয়
তো আমাদের এখানটা খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আর কয়েকদিন থাকবে নেটওয়ার্কের সমস্যা।
এখানে দেখে না যেটা
না এখানে বন্ধ করে দাও,
বন্ধ করে দিলাম।
ওখানে বন্ধ করে দাও, এখানে এসো, এখানে এসে বুঝবে।
আমি কি বলবো,
হ্যালো বন্ধুরা, আমরা আশা করি।
কি বলবো যে আসবো কিছুদিন পর তাই বলি কি।
তো অবশ্যই ভিডিওটি দেখবে, আজকে 8টার সময় ছাড়বো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? আর তোমাদের ভালো দেওয়ার জন্য আরও চেষ্টা করবো ভালো ভিডিও আনার।
তো আমার দেখতে পাচ্ছ এটা আমার দোকান, অবশ্য এর আগে তোমাদেরকে দেখেছি অবশ্যই। ওদিকে
কান।
আচ্ছা, ওখানে কি করছো? বসবা, গল্প করবা? আচ্ছা, তো আমার সঙ্গে যে ভিডিও বানাতো সে তাকে ডাকছে লাইভে, সে লজ্জা করছে।
হ্যালো বন্ধুরা, আশা করি
তো ছেলেটি আসবে অবশ্যই, ভিডিও করবে। কয়েকদিন প্রবলেমের জন্য ভিডিও বানাতে পারছে না, দেখতে পাচ্ছ পেছনে বন্ধুরা।
হাই।
আচ্ছা, তো লজ্জা করছে, লুঙ্গি পরে আছে, আমাদের তো বাঙালি তো সেই জন্য।
একেবারে এই
তো বাইরে থেকে চলে এসেছে অবশ্য, তবে ভিডিও বানাবে কয়েকদিন পরে।
দেখিলি তোর তোর এই দাঁতের পাটি ছাড়িব তুই দা মাথা তো ভয় নাই রে, কি যাতে ছেলে রে না না
তো ভাই একটু কমেন্ট করো, কোথা থেকে কথা বলছো, কি ছবিটা কেমন আসছে অবশ্যই জানাও কমেন্টে। আর কমেন্ট করলে পারে একটু আগ্রহ হবে তোমার সাথে কথা বলে, তাই না ভাই? অবশ্যই। তো এত প্রবলেম, এত মেঘের অবস্থা খারাপ, বৃষ্টি নেই, প্রচণ্ড খারাপ হচ্ছে। আর বন্ধুরা সে লজ্জা করছে, লুঙ্গি পরে আছে সেই জন্য
কিছু না,
কথা বলে।
তুমি বলো।
তো কয়েকদিন পরে সে আবার ভিডিও আসবে ভিডিওতে, এখন আসছে না, একটু অসুবিধা প্রবলেম বাড়িতে, সেই জন্যে। তো অবশ্যই আজকে ভিডিও আপলোড হবে, তো অবশ্যই দেখবে ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর ভালো না লাগলেও জানাবে, আমরা চেষ্টা করবো ভালো বানানোর জন্য। আর কয়েকদিন একটু সমস্যা থাকবে, তারপরে সব ঠিক হয়ে যাবে।
থেকে কোথায় থেকে করছো একটু কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো যে কোথায় থেকে জয়েন্ট হয়েছে। আর আমাদের এই সাইডে এখন নেটওয়ার্কের সমস্যা প্রচুর। এটা প্রবলেম না। দেখতে পাচ্ছ এটা কালি কিসের বন্ধুরা। তো আমাদের এখানে আজ ভোট ছিল, ভোট করে আসলাম। আসছে আর বন্ধুরা কমেন্ট করছে না, চলে যাচ্ছে, আমরা আসছে।
ভালো ভালো কথা বল, কথা বলতে কমেন্ট দেবে কথা বল।
হ্যাঁ, কথা বলো বলছো, আর কথাটা বললে বন্ধুরা এনজয় পাবে না, কথা বলতে ভালো ভালো সব চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে।
এই লাগিয়ে হাই গাইস, কেমন আছো সবাই?
এটা তুমি শিখে দাও।
হুম
তাকুলি তাকুলি
হুম। আমার অবস্থাও খারাপ।
আবার আর করছি রে।
বলো, কথা বলো, তো দাঁড়িয়ে থাকো না।
কথা বুঝতে পারবি না করবি
লাইভে সবাই কথা বলতে পারে না, লাইভে কথা বললে একটা সেন্সটা আলাদা।
হ্যালো রহিম, বলো, হাই লিখেছে রহিম।
এই কথা সব লাগে
হ্যালো, কি নাম লেখা আছে?
কোথায় আছো রহিম?
রহিম সর্দার। বলতে হবে রহিম সর্দার welcome to stream, সব বলবা ইংলিশ
এ হুম হুম, ঠিক আছে।
একটু যাই হোক বলবে তো।
নেটওয়ার্ক খুব সমস্যা খারাপ, আর এক সপ্তাহ থাকবে, তারপরে ঠিক হয়ে যাবে, সব ঠিক করে দেবো।
মায়ের সময়।